নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পাকা তালের পাকন পিঠা। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার। খুব সহজেই বাড়িতে বসে কিভাবে পাকা তালের পাকন পিঠাটা তোমরা তৈরি করতে পারবে সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। একদম নরম তুলতুলে রসালো। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নেব আমি এক বাটি তাল। আর তালের কাইটা কিভাবে তোমরা 5 মিনিটের মধ্যেই ঝামেলা ছাড়া বের করবে সেই রেসিপিটা আগে আমি দিয়ে রেখেছি। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1 কাপ মতো নারকোল কোড়া। নারকোল কোড়াটা দিলে এই মিষ্টিটা খেতে আরও বেশি মজার লাগবে। তো এইভাবে মিডিয়াম আঁচে তালটাকে প্রথমে জাল করে নিতে হবে। যখন দেখবে তাল থেকে এইভাবে জল ছাড়ছে তখন এর মধ্যে দিয়ে দেবো আমরা সুজি। সুজি এখানে নিয়েছি আমি 150 গ্রাম। তো 150 গ্রাম সুজি একসাথে দেব না, অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। বন্ধুরা, কালই জন্মাষ্টমী, তো তোমরা আজকে এই পাকা তালের রসালো মিষ্টি রেসিপিটা ভগবানের উদ্দেশ্যে বানিয়ে ফেলো। যখন দেখবে এইভাবে মিশে গেছে অর্ধেকটা, তো বাকি সুজিটাও আমি এবার দিয়ে দেব। একসাথে দিতে গেলে এখানে দলা বেঁধে যেতে পারে, এর জন্য অল্প অল্প করে সুজি দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাস আঁচটাকে মিডিয়াম করে রাখবে। ধীরে ধীরে সুজিটা গলতে শুরু করবে আর এটা একটা ডোয়ের আকার নেবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে এটা একটা ডোয়ের আকার নিয়েছে আর প্যান থেকে ছেড়ে আসছে। তো বুঝতেই হবে যে ডোটা আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে। এখন এই ডোটাকে আমি একটা থালার মধ্যে এইভাবে ট্রান্সফার করছি। তো এটা গরম গরম অবস্থায় মেখে নিতে হবে। বন্ধুরা, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু মাখতে যেও না, গরম গরম অবস্থায় মেখে নিতে হবে। দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ ময়দা, এর থেকে বেশি যেন না দেওয়া হয়। 1.5 চামচ মতো ময়দা দিলাম। আর সাথেই দিয়ে দেব সামান্য একটু খাবার সোডা, সামান্যই দেবে। এবার খুব ভালো করে সুজির সাথে এটাকে মিশিয়ে নিতে হবে, মানে তালের ডোয়ের সাথে এটাকে মেখে নিতে হবে। আর যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। তো ডোটা আমার মেখে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো এখানে সামান্য ঘি, মোটামুটি 1 চামচ মতো ঘি দিয়ে আবারও মেখে নেব, যাতে আমাদের মিষ্টিটা মানে পাখন পিঠেটা তৈরি করতে কোনো রকম কোনো সমস্যা না হয় আর এর শেপটা খুব সুন্দর হয়। তো ডোটা আমাদের একেবারে রেডি, মেখে নেওয়া হয়ে গেছে, একদম সফট করে মেখে নিয়েছি। তো এখন করতে হবে কি, এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমরা পিঠাগুলো তৈরি করে নেব।
তো প্রথমে আমি গোল শেপ দিয়ে নেব। এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নিতে হবে। আর যদি এক চামচ ঘি দেওয়া হয় এই শেপটা খুব সুন্দর আসে, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে এটা ডাইস দিয়েও করতে পারো, আমি হাত দিয়েই করে নিচ্ছি। চামচের পেছন দিক দিয়ে এইভাবে ধীরে ধীরে আমরা একটা কাটিং করে নেব, ঠিক যেমন পাকন পিঠা। আমি গোল করে নিচ্ছি, তোমরা চাইলে লম্বা করেও দিয়ে দিতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইনের পিঠাটা তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে ডাইস দিয়েই করতে পারো, তো হাতেই যদি এত সুন্দর বানানো যায় ডাইসের কোনো প্রয়োজন হয় না। তো একটা একটা করে প্রত্যেকটা পিঠা আমি আগে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা আমি এর আগেও তালের পাটিসাপটা পিঠা, তালের মালপোয়া, তালের বড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করে রেখেছি। যদি না দেখে থাকো দেখে নিও, ডিসক্রিপশানে সব রেসিপির লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। তো একে একে প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি আর এগুলোকে দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি আগামীতে তোমাদের তালের সন্দেশ রেসিপি আমি শেয়ার করব, একটা ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব চিনি এক বাটি, সেই বাটি মেপেই জল দেব এক বাটি, এক বাটির থেকে একটু বেশি জল দিতে হবে। তো এক বাটি আর সামান্য একটু দিয়ে দিলাম। এখন এই চিনির জলটাকে ফুটিয়ে নিতে হবে, এখানে কোনো তার বাঁধালে চলবে না, মানে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত জাল করতে হবে। আমি হাই ফ্লেমে করে দিচ্ছি যাতে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়। চিনিটা যখন একদমই গলে যাবে তখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিতে হবে আর ঢাকা দিয়ে রেখে দিতে হবে। অন্যদিকে আমি তেল গরম হতে দিয়েছি, রিফাইন্ড অয়েল। তো তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন একে একে পিঠা আমরা তেলের মধ্যে দিয়ে দেব। এই পিঠাগুলো ভেঙে যাওয়ার, ফেটে যাওয়ার, ছড়িয়ে যাওয়ার কোনো চান্স নেই, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। খুব সুন্দরভাবে পিঠাগুলো ভাজা হয়ে যাবে। তবে গ্যাসের আঁচটাকে একটু মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নেবে। আর যখন পিঠাগুলো দেখবে যে ভাজা হয়ে গেছে, বুঝবে 4 থেকে 5 মিনিট মতো ভাজবে, তারপরে গ্যাসের আঁচটাকে একটু হাই করে দিয়ে পিঠাগুলোকে একটু কালার করে নেবে উল্টে পাল্টে, ঠিক আছে? তো উল্টে পাল্টে আমি পিঠাগুলোকে ভেজে নিয়েছি আর এগুলো কতটা ফুলে গেছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো পিঠাগুলো সম্পূর্ণ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। এগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, তোমরা দেখতেই পাচ্ছ একটাও না ভেঙেছে না ফেটেছে, যেমনটা পিঠা ঠিক তেমনটাই রয়েছে। তো একে একে আরও একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি। তো একই সাথে দুটো ব্যাচ আগে ভেজে নিতে হবে। এদিকে চিনির শিরাটা কিন্তু এখনও গরম রয়েছে, গরম শিরার মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একটু উল্টে পাল্টে দিয়ে দিতে হবে। তো একই সাথে আমি আরও এক ব্যাচ পিঠা এর মধ্যে দিয়ে দেব, দেখতেই পাচ্ছ। আর এই সময় গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট পর্যন্ত জাল করে নিতে হবে।
এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে কখনো হাই করবে না। এখন আমরা এটাকে ঢেকে জাল করব 1 মিনিট মতো। 1 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা আমি তুলে নিয়েছি। নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে বন্ধ করে দেব। তো বন্ধুরা, প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা চাইলে আধা ঘন্টা 1 ঘন্টা রাখবে, যতটা বেশি সময় রাখবে ততটা রস এর মধ্যে ঢুকবে। তো আমার 10 মিনিটে পিঠাগুলো বেশ ভারী হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, মানে এর ভিতরে সম্পূর্ণভাবে রস ঢুকে গেছে। তো এখন আমি পিঠাগুলো রস থেকে তুলে নিচ্ছি। আর এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, যে দেখবে সেই খেতে চাইবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি প্লেটে সার্ভ করে দিয়েছি পিঠাগুলো। দেখে কিন্তু কেউ বলতেই পারবে না যে এগুলো বাড়িতে তৈরি করা হয়েছে। আর এর স্বাদ তো অতুলনীয়। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। তালের সিজন আর সামনেই জন্মাষ্টমী, মানে কালকেই জন্মাষ্টমী। এই রেসিপিটা ভগবান শ্রীকৃষ্ণকে দেওয়া তো একদমই উচিত। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা রসালো হয়েছে। এ দেখো, একদম রসে টইটুম্বুর হয়েছে। তো বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আমি আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের ঠিক কেমন লেগেছে।